আমরা যারা মেজর মাইনিং অ্যাপে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মেজর মাইনিং অ্যাপের যে পাজেল গেমটি আছে, এই গেমটি খেলে আমরা এখান থেকে কিভাবে আপনার অতিরিক্ত যে পাঁচ হাজারের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে দেখবেন যে গেম নামে একটি অপশন আছে, আমরা এই গেমের পরে ক্লিক করব। আমি এখন এই গেমের পরে ক্লিক করছি। এই গেমে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে Puzzle Durov নামে যে অপশনটি আছে, এখানে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এইখানে আমাদের যে কার্ডগুলি আছে, এইখান থেকে কার্ডগুলির ভিতর থেকে আমাদের কম্বো প্যাকটি মিলাইতে হবে।
ঠিকানাটা বলেন।
এখন এইখানে কিভাবে কম্বো মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে কার্ডের পরে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যেভাবে এক দুই তিন চার দেবো, আপনারা সেইভাবে এখানে পর্যায়ক্রমে সেই কার্ডগুলো সিলেক্ট করবেন। এখানে আমি প্রথমে যে কার্ডটি দিলাম এক, এরপরে যে কার্ডটি দিলাম দুই, তারপরে এইখানে দিলাম তিন এবং এইখানে দিলাম চার।
Sundarban courier service,
এইখানে দেখেন এক নম্বর যে কার্ডটি দিলাম প্রথমে সেই কার্ডের পরে ক্লিক করবেন, তারপরে দুই নম্বর যে কার্ডটি দিলাম সেই কার্ডের পরে ক্লিক করবেন, এরপর তিন নম্বর কার্ডে ক্লিক করবেন, এরপর চার নম্বর কার্ডে ক্লিক করবেন।
ঠিক আছে। আহ, দেন ওনার নামটা দিয়ে দেন, তাহলে দিয়ে দেবেন।
আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার, এইখানে এই কার্ডগুলো মেলানোর পর নিচে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে, আমরা চেকে ক্লিক করব।
ও, আচ্ছা, আপনি তিনশো ষাট টাকা ওই যে যে নাম্বারে বিকাশ করেছিলেন ওই নাম্বারে বিকাশ করে দেন, আমি ট্রান্সফার কুরিয়ার করে দিচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা zero one
আমি এখন এই চেকে ক্লিক করছি।
nine eight four five
আমি এখন এই চেকে ক্লিক করার পর দেখবেন যে আমার এখানে যে পাঁচ হাজার যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম।
five four zero
এখানে যে অ্যাক্টিভ Bonus নামে যে অপশনটি আছে, আমরা এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব।
six nine. নাম্বারটা zero one eight four five five four zero six nine.
আমি এখন অ্যাক্টিভ বোনাসে click করছি। এই অ্যাক্টিভ বোনাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি এখানে যোগ হয়ে যাবে।
Sagar, জি, Sagar Sundarban courier service, Sitakunda, Chittagong.
আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত এই পাঁচ হাজার রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে।
এই নাম্বারটা বলেছেন?
জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন।
ও ও zero one seven double one.
সবাইকে অসংখ্য ধন্যবাদ।